সারাদিন শত কাজের ব্যস্ততার মাঝে মনে হয় একটু স্বস্তির নিঃশ্বাস নেই, মনে হয় একটু শান্তি যদি থাকতো। তাই সারাদিন কাজের ফাঁকে সেই শান্তিটুকু খোঁজে মানুষ। আবার সেই শান্তির খোঁজে ক্লান্ত শরীর নিয়ে চলে আসে যখন বাড়ির পথে, ক্লান্ত শরীর তখন আশ্রয় চায়, শান্ত হতে চায়। আর হাতে একটা বই, মাথায় সুন্দর চিন্তাধারা, সময় কেটে যায় একটু একটু করে। বা ভালোবাসার মানুষের সাথে কিছুটা সময় স্পেন্ড করা, সারাদিনের কাজের ফিরিস্তি নিয়ে বসা, আবার আকাশ কুসুম কল্পনা, আর আকাশের নিচে বা প্রকৃতির কোলে নিজেকে উজাড় করে দিয়ে চুপটি করে বসে থাকা, শীতের সন্ধেবেলা এক কাপ হাতে চা, স্নিগ্ধ শীতল বাতাসে যেন এলোমেলো হয়ে যাচ্ছে চুল, আর চুপটি করে আকাশের দিকে চেয়ে থাকা বা গাছের দিকে। অনুভূতি একটা অন্যরকম, তাই না? মাধুরী ছিলাম তোমাদের। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, ভালো রেখো। Like, subscribe, share. Mishti Madhuri only here.